গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra এর রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনটা নানা রকম টানের মধ্য দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে যদি আমরা এই বিশেষ ভুলগুলো বারবার করে করতে থাকি। এই জিনিসকে কিন্তু কখনো স্পর্শ করা উচিত নয়, যেটা আমাদের জীবনকে তছনছ করে দেবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra আমাদেরকে বারবার করে সাবধান করে দিলেন। এই জগৎ সংসারে ভালো থাকতে গেলে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra বললেন, ইষ্টের শরণাপন্ন হতে হয়। ইষ্টকে তিনি বললেন, ইষ্ট হচ্ছেন ইষ্ট, তার কোনো বিকল্প বা প্রতিরূপ নেই। যিনি মঙ্গলের পূর্ণ প্রতীক, যিনি মঙ্গলময়, তিনিই হচ্ছেন ইষ্ট। তাই ইষ্ট নিষ্ঠা আনুগত্য নিয়ে আমাদেরকে চলতে হয়। এখন প্রশ্ন হচ্ছে ইষ্টকে? পরমদয়াল বললেন, ইষ্ট হচ্ছেন মঙ্গলের মূর্ত প্রতীক, যাকে অনুসরণ করে চললে পূর্ণ মঙ্গলের অধিকারী হওয়া যায়, যার চরণে ঠাঁই নিলে, যার চরণ আশ্রয় করলে জীবনে কখনো কোনো রকম সমস্যা আমাদেরকে কাবু করতে পারে না। সেই পরম ঈশ্বর, পরম মঙ্গলময় যিনি, যিনি পরম পিতা, তিনিই হচ্ছেন ইষ্ট। তাই তো ইষ্টের চরণে সবার আগে আমাদেরকে ঠাঁই নিতে হয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর Anukulchandra বাণী দিলেন, ইষ্টনিষ্ঠা আনুগত্য জীবন সন্ডিল কেন্দ্র ধরে নিনর থাকিস তাতে রে তুই, ওই প্রেরণায় চলবি করে। নিষ্ঠা যদি থাকেই তোমার অনুগতি কৃতি নিয়ে, পৃষ্ঠ চর্যায় শ্রেষ্ঠ করো নির্দেশ পালন বৃত্তি দিয়ে। নিষ্ঠা অনুগতি তোমার সক্রিয়তায় ফোটে যেমন, তার অধিকারী তুমিই হবে, জীবন পথে হবেও তেমন। ইষ্ট নিষ্ঠায় প্রধান নিষ্ঠা, শ্রেয় নিষ্ঠা উত্তমই, অটুটভাবে লেগে থাকাই ইষ্ট নিষ্ঠার ধরণী। শ্রী শ্রী ঠাকুর তেরোশো আটচল্লিশ সালে নয় অগ্রহায়ণ আলোচনার সূত্রে বলেছিলেন যে শুধু নামকে ওয়াস্তে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করলে চলবে না। মানুষ ইষ্ট স্বার্থ নিয়ে যে ঘোরে তার পিছনে হয়তো কোনো উদ্দেশ্য থাকে। ইষ্ট প্রতিষ্ঠার ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর তাই ইষ্ট নিষ্ঠাই চেয়েছেন একান্তভাবে, তার বিকল্প কোনো কিছুর কথা তিনি বলেননি। প্রথম বাণীটিতে সেই ইষ্ট নিষ্ঠার সঙ্গে আনুগত্যের অটুট বন্ধনের কথাই বলা হয়েছে। আরও এও বলা হয়েছে যে প্রতিটি ইষ্টপ্রেমী মানুষ যেন তার জীবনের যোগ্যস্থলকে প্রেরণদীপ্ত করে রাখে। দ্বিতীয় বাণীর মধ্য দিয়ে তিনি বলেছেন ইষ্টনিষ্ঠার কথা, তা কিন্তু হতে হবে যোগযুক্ত ইষ্টনিষ্ঠা। প্রতি প্রত্যেকেরই অনুগতি কৃতির সঙ্গে এটা যোগযুক্ত থাকতে হবে। শব্দ রত্নকোষে বলা হয়েছে অনুরাগপূর্বক গমন করার ভাব, এবং করার ভাব যে ব্যক্তির চরিত্রে দেখা গিয়েছে, সেই পারবে তাঁর যিনি শ্রেয় অর্থাৎ প্রিয় পরম, তাকে পোষণের মধ্য দিয়ে নিজের জীবনকে শ্রেষ্ঠ ও সার্থক করে তুলতে, কারণ ইষ্ট হচ্ছেন চিরমঙ্গলময়। তৃতীয় বাণীটিতেও সেই ইষ্টের প্রতি আনুগত্যের কথাই বলা হয়েছে। এখানেও ওই আলোচনা প্রসঙ্গের মতোই বলার চেষ্টা করেছেন যে দীক্ষার পরে ইষ্টমুখী হয়ে ইষ্ট কর্ম করে একজন দীক্ষিত যদি আনুগত্য, বিশ্বাস ও কৃতি সম্বেগ নিয়ে শ্রী শ্রী ঠাকুরের প্রকৃত কর্মের বৈশিষ্ট্যে তৈরি হয়ে ওঠে, তাহলেই তাদের জীবনে সার্থকতা আসবে। শ্রী শ্রী ঠাকুর ওইসব গুণাবলীতে প্রস্ফুটিত হওয়ার অর্থেই সক্রিয়তায় ফোটে যেমন বাক্যটি ব্যবহার করেছেন, সেই সব গুণাবলীর অধিকারী হওয়ার অর্থই হলো প্রকৃত ইষ্টের অধিকারী হয়ে ওঠা এবং সেই সঙ্গে জীবন পথে চলনার ক্ষেত্রেও সে তেমনই হয়ে উঠবে। চতুর্থ বাণীটিতেও শ্রী শ্রী ঠাকুর ইষ্টনিষ্ঠার প্রধান নিষ্ঠা বলে চিহ্নিত করে বলেছেন যে এর দ্বারা শ্রেয় অর্থাৎ তোমার জীবনে প্রশংসা বা স্তুতির যোগ্য যিনি অর্থাৎ ইষ্ট সেখানে উত্তম রূপে অধিষ্ঠিত হবেন। তার কারণ শ্রী শ্রী ঠাকুর মনে করেন যে অটুটভাবে ইষ্টের সমস্ত কর্মের সঙ্গে লেগে থেকে চলাটাই ইষ্ট নিষ্ঠা শ্রেষ্ঠ ধরন। এর কিছুদিন পর উনিশে অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ বৃহস্পতিবার ভোরে শ্রী শ্রী ঠাকুরের সমীপে বাঁধের ধারে তাসুতে বৈঠক বসেছে। বিশিষ্ট ভক্তবৃন্দ উপস্থিত আছেন। সর্বজ্ঞ, তত্ত্ববীজ, ত্রিকালজ্ঞ ইত্যাদি বিষয়ের কথার সঙ্গে সঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, হে দয়াল, বৈষ্ণব শাস্ত্রে আছে জীব কৃষ্ণ নিত্য দাস, তার অর্থ কি? শ্রী শ্রী ঠাকুর এক অসাধারণ ব্যাখ্যায় উপনীত হয়ে ভক্তদের উদ্দেশ্যে বললেন, জীব কখনো কৃষ্ণ হয় না। আপনি আপনার বাবা হতে পারেন, ছেলে বাবারই দাস, কারণ সে বাবারই দান, বাবা থেকেই তার উৎপত্তি। জীবও তেমনি ঈশ্বরের দান, ঈশ্বর কর্তৃক শ্রেষ্ঠ, তাই সে তাঁর দান। আবার সে যত ঈশ্বরের প্রতি আনুগত্য বোধ নিয়ে চলে, ততই জীবন অক্ষত অবস্থায় চলতে পারে। নচেত দুনিয়ার নানান টানে পড়ে কোথায় যে সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে তার কি ঠিক আছে? তাই বৈষ্ণব শাস্ত্রে আছে, জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলে গেলা, মায়া পিশাচী তার গলায় বেরিলা। এরপরেই শ্রী শ্রী ঠাকুর ইষ্ট পুরুষোত্তম সম্পর্কে বললেন, ঈশ্বর উপাসনার বেদী আবার ওই পুরুষোত্তম, তাই জীবকে কৃষ্ণ দাস বলা হয়েছে, ঈশ্বর দাস বলে ছেড়ে দেয়া হয়নি। কারণ অমূর্ত ঈশ্বরের উপাসনায় বৃত্তি প্রবৃত্তির গায়ে হাত পড়ে না, এটাকে আবার নিত্য সম্বন্ধ বলা হয়েছে। এর জন্য যে জীব যতই উন্নত স্তরে উঠুক না কেন, সে জীবই এবং ঈশ্বর তার প্রভু। এই ভক্তি অনুরতি ও অনুগতি তার জীবন সাধনার সম্পদ বা সঞ্চয় তার যতই থাক না কেন, যে মুহূর্তে অহমিকায় মূলের সঙ্গে সংযোগ হারা হবে, সে মুহূর্তেই সে শুকিয়ে উঠবে। ফল কথা হলো, ঈশ্বর তার সত্তার সত্য, ঈশ্বর চিরপ্রভু, জীব চিরদাস। আমার এই রকমটাই ভালো লাগে। তাছাড়া দেখুন না, আপনি আপনার ছেলের বাবা হতে পারেন, আপনার বাবার কাছে আপনি ছেলেই, তা আপনি যতই বড় হন না কেন, এই জন্মের মতো এই সম্বন্ধ অপরিবর্তনীয়। ঈশ্বরের সঙ্গে জীবেরও তেমন চিরকালের মতো অপরিবর্তনীয় সম্বন্ধ। শ্রী শ্রী ঠাকুরের উপরোক্ত বক্তব্য বিশ্লেষণ করলে ঈশ্বর ইষ্ট জীবের সঙ্গে তাঁর সম্পর্কটি কি তা খুব সুন্দর করে তার জীবন দর্শনটি আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি জীবের সঙ্গে ঈশ্বরের তিনি জীবের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক নিয়ে তার যে জীবন দর্শনের কথা বলেছেন তা হচ্ছে এই: প্রথমত, জীবন কখনো কৃষ্ণ হয় না। যেমন কোনো পুত্র তার পিতা হতে পারে না, সে বাবারই দাস, কারণ সে বাবারই দান। দ্বিতীয়ত, জীবও তেমনই ঈশ্বরের দান, ঈশ্বর কর্তৃক সৃষ্ট, তাই সে তার দান। তৃতীয়ত, সে যত ঈশ্বরের প্রতি এই আনুগত্য বোধ নিয়ে চলে ততই জীবনে অক্ষত অবস্থায় চলতে পারে, অর্থাৎ ঈশ্বরকে যিনি সাথে নিয়ে চলেন তিনি কিন্তু জীবনে ভালো থাকতে পারেন। আর নচেত দুনিয়ার নানান টানে পড়ে কোথায় সে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। চতুর্থত, ঈশ্বর উপাসনার বেদী আবার এই পুরুষোত্তমে, তাই জীবকে কৃষ্ণদাস বলা হয়েছে, ঈশ্বর দাস বলে ছেড়ে দেওয়া হয়নি। পঞ্চমত কারণ হচ্ছে অমূর্ত ঈশ্বরের উপাসনায় মানুষের বৃত্তি প্রবৃত্তির গায়ে হাত পড়ে না। ষষ্ঠত, জীব ও ঈশ্বরের এই সম্বন্ধটিতে নিত্য সম্বন্ধ বলা হয়েছে, এই জন্য যে জীব যতই উন্নত স্তরে উঠুক না কেন সে কিন্তু জীবন্ত এবং ঈশ্বর তার প্রভু। এই ভক্তি, অনুরক্তি এবং অনুগতই তার জীবন। সাধনায় সম্পদ বা সঞ্চয় তার যতই থাক না কেন, যে মুহূর্তে সে অহমিকায় মূলের সঙ্গে সংযোগহারা হবে সেই মুহূর্তেই সে শুকিয়ে উঠবে। অষ্টমত শ্রী শ্রী ঠাকুর আরো স্পষ্ট করে জানালেন, ঈশ্বর তার সত্তার সত্য, ঈশ্বর চিরপ্রভু, জীব নিত্য দাস। নবমত ঈশ্বরের সঙ্গে জীবের সম্পর্কে পিতামাতার সম্পর্কের মতোই অপরিবর্তনীয়। শ্রী শ্রী ঠাকুরের কথোপকথনের ভিত্তিতে যে বিশ্লেষণটি উপস্থিত করা হলো তাতে স্পষ্টভাবে মানুষ অনুভব করতে পারবে কিভাবে ঈশ্বর বিশ্বাসের দ্বারা মানুষের চরিত্রগুলি নিয়ন্ত্রিত হয়ে ইষ্টকর্মে নিজেকে নিয়োজিত করতে পারবে। ঈশ্বর উপাসনার বেদী কেন স্বয়ং পুরুষোত্তম, তার ব্যাখ্যা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, সেই জন্যই মানুষকে কৃষ্ণদাস বলা হয়েছে, ঈশ্বর দাস বলা হয়নি। প্রিয় পরমের যদি কোনো সাকার মূর্তি থাকে তবে এই ভক্ত তার একান্ত জন হয়ে ওঠার অবকাশ পায়। অশ্ব ঘোষের বুদ্ধ চরিতে আছে, কেহ বলেন ঈশ্বর হইতেই এই সৃষ্টি হইয়াছে, তাহা হইলে পুরুষের প্রযত্নের কি প্রয়োজন? জগতের প্রবৃত্তির যিনি কারণ তাহার নিবৃত্তির কারণ নিশ্চয়ই তিনিই। কেহ বলেন আত্মাকে অবলম্বন করিয়াই এই জন্ম এবং জন্ম ক্ষয়।
তাহারা বলেন, জন্ম বিনা যত্নেই হয়, কিন্তু মোক্ষ লাভ যত্নের দ্বারা হয়। পুরুষ পুত্র উৎপাদনের দ্বারা, পিতৃ ঋণ হইতে, বেদ অধ্যয়নের দ্বারা, ঋষি ঋণ হইতে এবং যজ্ঞের দ্বারা দেব ঋণ হইতে মুক্ত হয়। এই তিন ঋণ লইয়াই পুরুষ জন্মগ্রহণ করে। ইহা হইতে যাহার মুক্তি হয় তাহারই মুক্তি হয়। সনাতন ধর্মের পথে বুদ্ধদেব কখনো পরিক্রমা করেননি। তাই অশ্বঘোষের বুদ্ধ চরিতে সনাতন ধর্ম সম্পর্কে যে উক্তিগুলি বুদ্ধদেবের মাধ্যমে বলা হয়েছে সেগুলো সনাতন ধর্মেরই কথা। সিদ্ধার্থ বোধি বৃক্ষের তলায় বসে বহু তপস্যার পর বোধি বা জ্ঞান অর্জন করেছিলেন। যখন তার এই বুদ্ধত্ব প্রাপ্তি ঘটল, তিনি যে সত্যের সন্ধান পেলেন তা ছিল তা ছিল জীবনের দুঃখ, তার কারণ এবং নিবৃত্তির উপায় বা নির্বাণ লাভ। তাই তো জীবনে প্রকৃত রূপে ভালো থাকতে গেলে, জীবনে প্রকৃত রূপে সুন্দর সুমধুর থাকতে গেলে আমাদেরকে কিন্তু ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে চলতে হয়। পরম দয়াল যে বললেন, ইষ্টের উপাসনা ছাড়া, ইষ্টের চরণ ধুলি আশ্রয় ছাড়া আমরা কিন্তু কোনোদিন ভালো থাকতে পারবো না। আর ইষ্টের চরণে ঠাঁই না নিলে আমরা যে চিরতরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, এটা কিন্তু অতি নিশ্চিত। তিনি বললেন, যিনি যত আগ্রহের সঙ্গে, অনুরাগের সঙ্গে ভগবানের সেবা করেন, পরমপিতাকে ডাকতে থাকেন, তিনি কিন্তু তত অক্ষত থাকেন, ভালো থাকতে পারেন। তিনি কিন্তু তত বেশি পরিমাণে এই সকল বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ করতে পারেন, আর ভগবান স্বয়ং কিন্তু তাকে রক্ষা করেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা তাই কিন্তু অতি অবশ্যই ইষ্টের চরণ আশ্রয় করুন, পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে পরম দয়ালকে সাথে নিয়ে চলতে থাকুন। দেখবেন জীবনে আপনি প্রকৃতরূপে ভালো থাকবেন, পরমপিতা আপনার স্বয়ং রক্ষা করবেন। আর না হলে কিন্তু এই জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আপনি নিজেও হয়তো কল্পনা করতে পারবেন না। জীবনে এত দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা একসময় এসে উপস্থিত হবে যেটা আপনার কল্পনার বাইরে। অনেকে ভাবেন আমার তো অর্থ আছে, প্রতিপত্তি আছে, সম্পত্তি আছে, এই তো আমি চাকরি বাকরি করি, প্রচুর উন্নতি করেছি, কিন্তু এই উন্নতির সাথে আপনার ভালো থাকার কোনো সম্পর্ক থাকে না। প্রকৃত ভালো থাকতে গেলে, সুখ শান্তি লাভ করতে গেলে, প্রকৃত দুঃখ যন্ত্রণা জ্বালা থেকে মুক্তি লাভ করতে গেলে ইষ্টের চরণ প্রতি প্রত্যেকেরই আশ্রয় করতেই হবে এবং তার বলা পথকে অনুসরণ করে চলতে হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।